বাংলাদেশে নতুন উপদেষ্টার শপথ নিয়েছেন তিনজন সম্ভবত, সেটা নিয়ে দুটো কথা বলতে চাই। তো বাংলাদেশে যে নতুন উপদেষ্টারা শপথ নিয়েছেন তার মধ্যে এদেরকে নিয়ে অলরেডি বিতর্ক শুরু হয়ে গেছে বিভিন্ন মহল থেকে। ছাত্রদেরই একটা অংশ, একটা অংশ না, পুরো বৈষম্যবিরোধী ছাত্ররাই মূলত মোটামুটি আন্দোলন শুরু করে দিয়েছেন অলরেডি তাদের ইয়ে নিয়ে। তো এর মধ্যে একজন হচ্ছে মাস্টার মাইন্ড, যিনি ডক্টর ইউনূস ওনাকে মাস্টার মাইন্ড হিসেবে, আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে সবার কাছে পরিচিত করে দিয়েছেন। যাই হোক, তো উনি ওনারা যখন শপথ নেন, বঙ্গবন্ধু ছবি টাঙানো ছিল বঙ্গভবনের দরবার হলে। তো ওনারা কিন্তু সংবিধানের আলোকেই কিন্তু শপথটা নিয়েছেন, তাই না? এবং রাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতির পদত্যাগের জন্য ওনারা কদিন আলটিমেটাম দিয়েছেন, যদি আলটিমেটাম ব্যর্থ হয়েছে পুরোপুরি, তো সেই রাষ্ট্রপতি কিন্তু ওনাদেরকে শপথ পড়িয়েছেন এবং সেটা হচ্ছে সংবিধান মেনে। তো সংবিধান মেনে ওনারা শপথের মধ্যে বলেছিলেন যে আমরা সংবিধানকে সমুন্নত রাখবো, মেনে চলবো এবং সংবিধানের মূল চেতনা সেটা ধারণ করবো, তাই না? তো সংবিধানের মধ্যে কিন্তু ইনক্লুড করা আছে যে সরকারি সব রকম অফিস আদালতে বঙ্গবন্ধুর ছবি টাঙানো থাকবে। এটা হচ্ছে কিন্তু, এটা হচ্ছে যে সংবিধানে, এটা কোনো আইন না, এটা কোনো ল না, অধ্যাদেশ না, কিছু না, এটা কিন্তু সংবিধানের মধ্যে এটা অলরেডি ইনক্লুডেড। তো সেই যে সংবিধান ওনারা রক্ষা করছেন বলে শপথ শপথ নিয়েছেন, সেই সংবিধান এর মধ্যে বঙ্গবন্ধুর ছবি রাখতে হবে সরকারি অফিসগুলোতে, সেটা কিন্তু বলা আছে। এবং উনি এই যেই কথিত মাস্টার মাইন্ড, উনি পরদিন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে উনি বলেছেন যে বঙ্গবন্ধু দরবার হল থেকে বঙ্গবন্ধু ছবি নামিয়ে নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে রেখেছেন। যাই হোক, তো বঙ্গবন্ধু ছবি নামিয়ে নেওয়া নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম আপত্তি এবং বিতর্ক অলরেডি সবাই বিরক্তির কথা সবাই অলরেডি বলেছেন যে সংবিধানের মধ্যে যেহেতু বলা আছে, তো সংবিধান রক্ষা ওনারা কিন্তু সংবিধান স্থগিত করেন নাই, তাই না? বিপ্লবী সরকার ও গঠন করেন নাই। তো সংবিধান যেহেতু অলরেডি বলবৎ আছে, সে সংবিধান যদি আপনি না মানেন এবং আপনি শপথ নেন, শপথ নিয়ে যদি আপনি না মানেন, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া যায়, মামলা হতে পারে যে সংবিধান মানবে না তাকে, তার বিরুদ্ধে। তো এখন বাংলাদেশে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি, মত প্রকাশের স্বাধীনতা খুবই ক্ষীণ, তো সো এই মুহূর্তে কেউ সম্ভবত কার ঘাড়ে দুইটা মাথা আছে যে যে এই কথিত উপদেশ মাস্টার মাইন্ডের বিরুদ্ধে মামলা করবেন, তাই না? তো সো কে মামলা করবেন না। তো এইটা যে এখানেই শেষ হবে সেটা আর হয়তোবা ভাবার কোনো কারণ নাই। এটার এক সময় না এক সময় এই সংবিধান অবমাননা এবং না মানার জন্য শপথ নিয়ে তার বিরুদ্ধে যে কোনো সময় মামলা হতে পারে। তো সেটা ভবিষ্যতে বলে দিবে কে করবে না করবে বা হবে কি হবে না। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে যে যে যেই মাস্টার মাইন্ড উনি বঙ্গবন্ধুর ছবি নামিয়ে উনি বঙ্গবন্ধুকে অপমান করার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছেন। কিন্তু কোশ্চেন হচ্ছে যে বঙ্গবন্ধুকে আপনি এভাবে অপমান করতে পারবেন? আপনি বঙ্গবন্ধুর পায়ের নখের সমান যোগ্যতা কি আপনার আছে? ক্ষমতা হয়তো আপনি মানুষজন জড়ো করে একটা সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে ক্ষমতা আসতে পারলেন, সেটা সবাই বাহবা দিচ্ছে আপনার আপনাদেরকে। কিন্তু যা ইচ্ছা তাই করার ক্ষমতা কি সরকার, জনগণ আপনাকে এই সেই ম্যান্ডেট দিয়েছে কিনা সেটা একটা ভেবে দেখার দরকার আছে। বঙ্গবন্ধু যে একজন পাহাড় সম ব্যক্তিত্ব, ওনার যে অবদান বাংলাদেশ সৃষ্টির পিছনে, এই ওনার অবদানকে খাটো করার জন্য একমাত্র যারা বাংলাদেশ চায় নাই তারাই শুধু এই প্রচেষ্টা চালাতে পারে। এখন কি আমরা কি ধরে নিব যে যে উপদেষ্টা এবং তার সাথে দেখা দেখি আরো দুইজন তিনজন উপদেষ্টা বঙ্গবন্ধু ছবি নামিয়ে ফেলেছেন, তারা কি আমরা কি ভেবে নিব যে, বা জনগণ কি ভেবে নিবে যে তারা বঙ্গ তারা স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, বাংলাদেশের স্বাধীনের যেই যে চেতনা নিয়ে স্বাধীনতা করা হয়েছে সেই স্বাধীনতার পরিপন্থী, বা তারা স্বাধীনতাকে অস্বীকার করছেন বা স্বাধীনতা চান নাই, এই ভাবধারা কি মানুষ তারা, সেটাই কি জনগণ ধরে নেবে? এবং সেটা যদি জনগণ ধরে নেয় এটা কি অন্যায় হবে? মনে হয় না অন্যায় হবে। কিন্তু বঙ্গবন্ধুকে যে মুছে ফেলার, ইতিহাস থেকে মুছে ফেলার যে প্রচেষ্টা ওনারা প্রথম থেকে শুরু করেছেন, তো সেইটা কতটুকু ওনারা সফল হবেন সেটা ভবিষ্যৎ বলে দিবে। কারণ বঙ্গবন্ধু এমন একটা মানুষ, বঙ্গবন্ধুর স্বাধীন সাতই মার্চের ভাষণ শুনে যে মানুষ এখনো আপ্লুত হয়, বঙ্গবন্ধুর কথা শুনে, বঙ্গবন্ধুর ইতিহাস যারা জানে, যারা নিজ চোখে দেখেছে, মানুষের সংখ্যা এখন কমে যাচ্ছে, বয়স্ক মানুষের সংখ্যা। কিন্তু আমরা যারা সত্য ইতিহাস জানি এবং সত্যি ইতিহাস শুনেছি আমাদের আগের প্রজন্ম থেকে, তো তারা তো আমরা জানি যে বঙ্গবন্ধু কী জিনিস, বঙ্গবন্ধু কেমন মানুষ ছিলেন, বঙ্গবন্ধুর কেমন ব্যক্তিত্ব ছিল, বঙ্গবন্ধু কেমন অবদান বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির পিছনে। তো আমি আমি বলবো যে যারা এই যে উপদেষ্টারা এই এইসব কাজ করছেন, হীনমন্যতার পরিচয় দিচ্ছেন, তাদের একটু নিরপেক্ষ লেখকের লেখা বঙ্গবন্ধুর সম্বন্ধে আমার মনে হয় তাদের একটু পড়াশোনার দরকার আছে। তারা পড়তে পারে, জানতে পারে, জানার যে কোনো মানুষ সম্বন্ধে জানার জানা যে কেউ জানতে পারে। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার বিবেক যেটা বলে সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। জনগণ কিন্তু এই এগুলা পছন্দ করছে না, তাই না? পাবলিক কিন্তু এগুলা পছন্দ করে না, যে দলেরই হোক পছন্দ করছে না। কিন্তু আপনি এইভাবে বঙ্গবন্ধুকে ছবি নামিয়ে মানুষের মন থেকে তো আপনি মুছে ফেলতে পারবেন না, তাই না? সেটা সম্ভব না। ওই মনে মানুষের মনের মধ্যে ঢোকা ক্ষমতা আপনাদের এখন তৈরি হয় নাই, কারণ আপনারা যেই যেসব কর্মকাণ্ড করছেন মানুষ অলরেডি আপনাদেরকে চিনে ফেলেছে এবং বুঝতে বুঝতে পারছে যে আপনাদের কি উদ্দেশ্য এবং কি উদ্দেশ্যে আপনারা এগুলা করছেন। যেমন রাজনৈতিক দলগুলোর অনেক অনেকে সাধারণ মানুষ তো বলছেই, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকে, যেমন আপনার প্রধান বিরোধী দল বিএনপি, বিরোধী দল বলবো কি এখন তারাই তো এখন দাবিদার সরকার, নেক্সট সরকার ক্ষমতা যাওয়ার। তো যাই হোক, এখন তারা বিরোধী দল আছে। তো বিএনপি এর মুখপাত্র এই কি বলে রিজভী আহমেদ, উনি কিন্তু অলরেডি ওনার মনের কথা কিন্তু প্রথম দিন বলে ফেলেছেন যে বঙ্গবন্ধুর ছবি দরবার হল থেকে নামানো ঠিক হয় নাই, কারণ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র জন্য বাংলাদেশের চেষ্টা করেছেন, বঙ্গবন্ধুকে উনি সম্মান দিয়েছেন। ভালো কথা, আমি ওনার সাথে একমত। এবং উনিশশো বাহাত্তর সালে এবং উনিশশো চুয়াত্তর সালে, বাহাত্তর সালে একটা পত্রিকা এবং চুয়াত্তর সালে একটা ম্যাগাজিনে উনি কিন্তু জিয়াউর রহমান কিন্তু কলাম লিখেছেন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু সম্বোধন করে এবং বঙ্গবন্ধুর যেই অবদান বাংলাদেশের সৃষ্টির ইতিহাসে ওনার যে রাজনৈতিক অবদান, সেই অবদান কিন্তু উনি স্বীকার করে খুব সুন্দরভাবে উনি কলমটা লিখেছেন। তা আমি বলবো যে সেই সেইটা থেকে অনুপ্রাণিত হয়তো বা রিজভী আহমেদ সত্য কথাটা বলে ফেলেছেন। কিন্তু পরবর্তী দিন আবার পরের দিনই আমরা আবার দেখলাম যে রিজভী সাহেব তার বক্তব্য থেকে সরে এসেছেন এবং বলেছেন যে উনি আগের বক্তব্যের জন্য দুঃখিত। এবং কোশ্চেন হচ্ছে যে উনি কি ভয় পেয়েছেন? উনি কি উনি কি উপদেষ্টাদের কাছ থেকে কোনো ভয়ভীতির শিকার হয়েছেন যে কারণে উনি এই বক্তব্য থেকে সরে এসেছেন, নাকি উনি ওনার নেতার মতো অর্থাৎ জিয়া রহমানের মতো উনি ওনার আগের অবস্থান থেকে সরে এসেছেন? কারণ জিয়াউর রহমান কিন্তু পঁচাত্তর সালের পর এই যে যত রকম কু ফাল্টা কুর পরে বিএনপি সরকার জিয়াউর রহমান যেভাবে ক্ষমতা আসলো, ক্ষমতা এসে কিন্তু উনি বঙ্গবন্ধুর সব ইতিহাসগুলো আস্তে আস্তে এবং বঙ্গবন্ধুকে কিভাবে, বঙ্গবন্ধু খুনিদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই বিষয়ে উনি সব রকম সহযোগিতা, সব রকম স্টেপ কিন্তু উনি নিয়েছিলেন। এই খুনিদেরকে বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে, দূতাবাসে চাকরি দিয়ে উনি কিন্তু পুরস্কৃত করেছেন খুনিদেরকে, তাই না? এটা তো সবাই জানে, এটা তো ইতিহাস। আর হচ্ছে যে যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, অর্থাৎ যে অপশক্তি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন সরাসরি এবং বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় শক্তি, তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু ওনারা ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা বলে তাদেরকে কিন্তু রাজনীতি করার সুযোগ দিয়েছেন। কিন্তু উনি জিয়াউর রহমান এই স্বাধীনতার পরে, যাই হোক, জিয়াউর রহমান যেভাবে পল্টে দিয়েছেন বঙ্গবন্ধু বিষয়ে আগের অবস্থান থেকে, অর্থাৎ ওই যে বাহাত্তর চুয়াত্তর সালে যে কলামগুলার কথা বলছিলাম, তো সেই রকমভাবে রিজভী আহমেদও সেই রকমভাবে ডিগবাজি দিয়েছেন। তো যাই হোক, এ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের চরিত্র। তো এটা মানুষ অলরেডি ওনাদেরকে দেখছে, ওনাদেরকে রিয়েক্ট করে ফেলেছে। তো এখন যে আবার ফিরে আসি ওই যে মাস্টার মাইন্ডের বিষয়ে। তো মাস্টার মাইন্ড আবার যখন এটা নিয়ে অলরেডি সমালোচনা শুরু হয়ে গেছে, তখন মাস্টার মাইন্ড পরের দিন একটা ফেসবুকে একটা ইংলিশে একটা বড় একটা ইয়ে দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন, দিয়ে উনি দাবি করেছেন যে যারা এই বঙ্গবন্ধুর ছবি সরানো নিয়ে বিতর্ক করতে চায় বা আপত্তি জানিয়েছেন, তারা ওই একুশে কি আগস্টের সরকার বিরোধী আন্দোলনের যে মূল চেতনা সেটাকে অস্বীকার করছেন বা বিরোধিতা করছেন। এইরকম একটা স্ট্যাটাস ওনার মূল্য দিয়েছেন। যাই হোক, উনি ইংলিশে ভালো ছাত্র, উনি বাংলাদেশে মনে হয় ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছেন। সাধারণ জনগণের কাছে পৌঁছানোর জন্য যে ইংলিশ সহজ মাধ্যম না, এটা মনে হয় ওনার ধারণার একটু সমস্যা আছে। তো যাই হোক, ওনার বাংলা অনুবাদ করলে এরকম কিছুই বোঝা যায় আর কি, ওনার যে স্ট্যাটাস সেটার। তো এখন কোশ্চেন হচ্ছে যে যেই যে কাজ উনি করলেন ওটা তো সংবিধান লঙ্ঘন, তাই না? সরাসরি সংবিধান লঙ্ঘন। তো এই সংবিধান লঙ্ঘনের জন্য ওনার কি বিচার হবে? উনি কি এটার বিচারের সম্মুখীন হবেন? এটা হচ্ছে এখন জনগণের কাছে প্রশ্ন। সংবিধান লঙ্ঘনকারীকে কেউই ভবিষ্যতে ছাড় দিবে না, যে দলই ক্ষমতা আসুক, বিএনপি আসুক বা অন্য যে কোনো দলই আসুক, যাই যারাই আসুক, ক্ষমতা, আমার মনে হয় সংবিধান যারা লঙ্ঘন করে, সংবিধানে যারা অপমান করে, বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে যারা অপমান করে, মোটের উপর বলতে চাই, তাদেরকে আসলে কেউ কেউ পছন্দ করবে না, লাইকও করবে না। তাদের যে অপচেষ্টা বঙ্গবন্ধুকে নিয়ে, সেই অপচেষ্টার ফল তারা ভোগ করবে কোনো একদিন। কারণ যেই যেই বঙ্গবন্ধু যেই জীবনী, এটা যদি আমরা পড়ি, একটু ফোকাস করি, তাহলে বঙ্গবন্ধুর জীবনের গুরুত্বপূর্ণ বছরগুলোর মধ্যে বারো থেকে চোদ্দ বছর, বারো তেরো বছর উনি কিন্তু জেলে কাটিয়েছেন, পাকিস্তানিদের জেলে, এই বঙ্গ বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে, বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের জন্য। সো বঙ্গবন্ধুকে ছোট করা একটা নিন্দনীয় এবং এটা এই সংবিধান লঙ্ঘন করে এটা অপরাধ করেছেন, এই অপরাধের বিচার হওয়া উচিত। আজ হোক কাল হোক বিচার এটা হবে। সবাই ভালো থাকবেন।